সজীব ওয়াজেদ জয়ের মালিকানায় আছে আটটি গাড়ি। সেগুলো হলো দুই হাজার এক গ্র্যান্ড চেরোকি চার হাজার চারশো সাতাত্তর ডলার, দুই হাজার তিন জিপ গ্র্যান্ড চেরোকি সাত হাজার চারশো একানব্বই ডলার, দুই হাজার পনেরো লেক্সাস জিএক্স ফোর সিক্সটি তিরিশ হাজার একশো বিরাশি ডলার, দুই হাজার ষোলো রেঞ্জ রোভার সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি ডলার, দুই হাজার পনেরো মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস একান্ন হাজার আট ডলার, দুই হাজার ষোলো মার্সিডিজ বেঞ্জ এস এল ক্লাস তিয়াত্তর হাজার পাঁচশো সত্তর ডলার, দুই হাজার আঠারো মার্সিডিজ বেঞ্জ এএমজি জিটি এক লাখ নয় হাজার আটশো ছয় ডলার, দুই হাজার আঠারো ম্যাকলারেন সেভেন টোয়েন্টি এস দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো আটাত্তর ডলার। এফবিআই কর্তৃক সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে করা একটি তদন্তে এ তথ্য উঠে এসেছে। এই তদন্ত রিপোর্টটি তেইশ এপ্রিল দুই হাজার তেইশ তারিখে এফবিআই যুক্তরাষ্ট্রের ক্রিমিনাল ডিভিশনের একজন অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের কাছে জমা দেয়।